সম্মানিত এলাকাবাসী, দেশবাসী, অঞ্চলবাসী, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সততা ম্যারেজ মিডিয়ায় আসার জন্য, আমার অফিসে বসার জন্য সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। সম্মানিত সাথীগণ, আপনারা বিয়ে নিয়ে চিন্তিত, আর নয় চিন্তা, আপনাদের সেবায় আছে নজরুল ভাই। নজরুল ভাই দিবে এখন থেকে সঠিক পাত্রপাত্রীর সন্ধান। তাই আর লজ্জা নয়, দেরি নয়, আজই আমার অফিসে যোগাযোগ করুন। যোগাযোগ number zero one double nine one two four five one double seven. অফিসের ঠিকানা কাঠঘর, চরিহালদার মোড়, দক্ষিণ পতেঙ্গা, চরিহালদার মোড়, কাজী অফিসের দোতলায়। আপনারা যোগাযোগ করবেন। অসংখ্য পাত্রপাত্রীর সিভি বায়োডাটা, হাই কোয়ালিটি পাত্রপাত্রীর সিভি বায়োডাটা আমাদের হাতে আছে। আপনারা বিয়ে নিয়ে ভাবছেন, বিয়ে নিয়ে চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই আমাকে ফোন করুন অথবা আমার অফিসে যোগাযোগ করুন। আমি আপনাদের সঠিক পাত্রপাত্রীর সন্ধান দিব ইনশাআল্লাহ। যারা মাসের পর মাস পাত্রপাত্রী দেখতে দেখতে হয়রানি হয়ে গেছেন, এক বছর দু বছর পর্যন্ত পাত্রপাত্রী দেখতেছেন কিন্তু মনের মতো পাত্রপাত্রী মিল মিলাতে পারতেছেন না, তারা একটু কষ্ট করে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের সঠিক পাত্রপাত্রীর সন্ধান দিব ইনশাআল্লাহ। অনেক সিভি বায়োডাটা আমার কাছে আসে, মাসের পর মাস, বছরের পর বছর দেখতেছে কিন্তু এখনো পছন্দ হচ্ছে না, তাদের পছন্দ হচ্ছে না, এরকম অনেক সিভি বায়োডাটা আছে। তারা আমার সাথে যোগাযোগ করবেন। লম্বা পাত্রীর জন্য, লম্বা পাত্রের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সঠিক পাত্রপাত্রীর সন্ধান দিব ইনশাআল্লাহ।